আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। তো আজকে সকাল সকাল রান্না করবো লাউ দিয়ে মুসুরির ডাল আর গরুর মাংস। তখন লাউটা কেটে নেই, এই লাউটা অর্ধেক খাওয়া হয়েছে একদিন, আর অর্ধেক ছিল। তো আজকে মুসুরির ডাল দিয়ে রান্না করবো। এখন লাউগুলো কাটা হয়ে গেছে, লাউগুলো এখন দিয়ে নিই। এখন কালাইগুলো দিয়ে নিই। এখন গরুর মাংসগুলো দিয়ে নিই।
এখন গরুর মাংসের জন্য আলু কাটা হয়েছে, আলুগুলো এখন দিয়ে দিই। এখন কড়াই আমি তেল দিয়ে দিই। এখন কাঁচামরিচ কাটা পেস্ট করে দিয়ে দিই। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন জিরা বাটা রসুন বাটা দিয়ে দিই। এখন মশলা কষানো হয়ে গেছে, এখন কালাইগুলো দিয়ে দিই। এখন কালাইগুলো দেখে দিয়ে একটু কষায় নিই। এখন কালাইটা কষানো হয়ে গেছে, লাউগুলো দিয়ে দিই। এখন লাউ দেওয়া হয়ে গেছে, এখন ঢেকে দিই, দিয়ে কষায় নিই।
আমাদের ছাগলগুলো ঘাস খেতে দিয়ে পাঠাইছি, ওরা ঘাস খেয়ে চলে আসতেছে বাসায়। রোদ লাগছে, আর বাইরে থাকবে না, এখন বাসার দিকে আসতেছে। আসার পরে যে পানি খাওয়ার জন্য রেডি।
এখন লাউটা কষা হয়ে গেছে, এখন জলের পানি দিয়ে দিই। এখন জলের পানি দিয়েছে, এখন দেখে দিই। এখন লাউ তরকারি হয়ে গেছে, এখন নামায় নিই। লাউ দিয়ে মুসুর ডাল দিয়ে আনলে অনেক মজা হয়। এখন করে আমাদের তেল দিয়ে দিই। এখন পেঁয়াজ কাটা দিয়ে দিই। দিয়ে দিই। এখন মরিচের গুঁড়ো দিয়ে দিই। এখন লবণ দিয়ে দিই। এখন গরম মশলা বাটা, আদা বাটা দিয়ে দিই। এখন জিরা বাটা, রসুন বাটা দিয়ে দিই। এখন মশলাটা কষা হয়ে গেছে, মাংসগুলো দিয়ে দিই। এখন মাংসগুলো দিয়ে কষাই দিই। এখন মাংসটা কষা হয়ে গেছে, এখন আলুগুলো দিয়ে দিই।
এখন দেখে দিয়ে আর একটু কষাই নিই। এখন মাংসটা কষানো হয়ে গেছে, এখন ঝোলের পানি দিয়ে দিই। এখন ঢেকে দিই। এখন মাংস তরকারি হয়ে গেছে, তরকারি এখন নামাই নিই।
তো আজকে আপনাদের দুইটা নিউজ দেব, একটা ব্যাড নিউজ আর একটা হচ্ছে সুখবর। সুখবরটা হচ্ছে আমার মায়ের জন্য, ব্যাড নিউজটা হচ্ছে আমার সমাজের জন্য। তো ব্যাড নিউজটা দিয়ে শুরু করি। আমার সমাজের একজন ইমানদার এবং কিছুদিন আগে ছিল কেশিয়ার, এখন হচ্ছে সাধারণ সম্পাদক, আমাদের সমাজের মসজিদের সাধারণ সম্পাদক। তো এই জোহরের নামাজের আগে নামাজ পড়তে যাবে, যাওয়ার আগে গোসল দিতে গেছে। তো গোসল দিতে যাওয়ার সময় হঠাৎ করে স্ট্রোক করে পড়ে গেছে, পড়ে যায় ওই জায়গায় ডেট। তো এই লোকটার জন্য আমি দেখতে গেছিলাম, সেটা হচ্ছে লুৎফরের বাসার পাশেই বাসা। লোকটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং সে আগে পুলিশের চাকরি করতো, তো এখন অবসরপ্রাপ্ত। তার ব্যবহার, আচার আচরণ আমাদের গ্রামে হিন্দু মুসলমান সব ধর্মের লোক তার জন্য আজকে কান্না করতেছে।
আমি যে নিজে গেছি, আমি তার মুখটা দেখে আমি নিজে কান্না করে ফেলছি। গতকালকে আমার সাথে তার লালমনিরহাটে দেখা, তার সাথে আমার কথাবার্তা হইল, আমার শ্বশুরের ব্যাপারে কথাবার্তা বললো। আমাকে বললো যে চিকিৎসা করে লাভ হবে না, তার মা, ওই চাচার মাও এই লিভার ক্যান্সারে মারা গেছে। আমাকে এটাই বললো যে বেকার টাকা পয়সা খরচ করে লাভ নাই, খরচ করার দরকার নেই। তো কালকে আমার সাথে এইভাবে কথা হলো। আজকে এই জোহরের মানে এক কথা একটার দিক, একটার আগে বারোটার দিক নাজরিন ভাবি আমাকে ফোন করে বলতেছে, ভাই এই কথা, আমিন পুলিশ মারা গেল। আমি ওই জায়গায় কথাটা শুনে আমি নিজেই এখন কান্না করব না আমি একটা ওই জায়গায় বসে পড়বো, আমি নিজে বলতে পারি না। এমন একটা অবস্থায় আমার সেন্সে আর কোনো কাজ করতেছে না কথাটা শুনে। সে কিছুদিন আগে এই হজের আগে এক কথা রোজার ঈদে সে উমরা করে আসছে, তার সহধর্মিণী সহকারে দুইজনে যা উমরা করে আসছে। এলাকায় এমন কোনো লোক নাই তার জন্য কান্না করতেছে না আজকে। সবার সাথে সে ভালো ব্যবহার করত। তার ছেলেকে বিয়ে দিছে, কোনো যৌতুক নেয়নি এবং মোহরানার টাকা সে বুঝাই দিয়ে নিয়ে আসছে ছেলের বউকে, এবং তার ভাস্তা যে আছে, ভাইয়ের ছেলে, তাকে ওইভাবে বিয়ে দিছে। ওই ফ্যামিলির ওর ভাইরা আছে, ভাই ভাইস্তা যারা আছে সবাই তাকে সম্মান করতো, তার কথাতেই সব চলতো। সে ইসলামিক পথে সব আইন মেনে চলতো। এবং সবচেয়ে আমাদের এখন দুঃখের বেশি বিষয় হচ্ছে কোনটা, যখন সে বেঁচে ছিল আমাদের মসজিদের যত রক্ষণাবেক্ষণ কাজে, মসজিদ পরিষ্কার করা থেকে শুরু করে ইসলামী পথে মানুষকে দাওয়াত দেওয়া, সব কাজ সে করত। আমাদের সমাজে একটা ছিল, একটা উনি ছিল একটা খুঁটি ইসলামের জন্য, আমাদের সমাজে সে ছিল একটা খুঁটি। তো সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতুল ফিরদাউস দান করে। সে খুবই ভালো ছিল। নামাজের জন্য সে গোসল করতে গেছে, আল্লাহ পাক ওই সময় তাকে নামাজের আগেই তাক নেবে, এটাই তার কপালে ছিল। তার জন্য সবাই দোয়া করবেন, কারণ ভালো মানুষ দুনিয়া থেকে চলে গেলে সবাই তার জন্য কান্না করে এবং তার জন্য অনেক দোয়া করে, আফসোস করে। এটাই একটা ভালো মানুষের বৈশিষ্ট্য।
তো হ্যাঁ, একটা খবর হচ্ছে, আমি যে গতকাল রংপুরে গিয়েছিলাম আমার শ্বশুরকে নিয়ে, তো ওদিক দিয়ে যে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম ওইটাই হচ্ছে ক্যান্সারের ডাক্তার। আমি মা ওই জায়গায় নিয়ে গেছিলাম, ওই জায়গায় যা থেরাপি দেওয়া হয়েছে এবং তার পরামর্শে সব কিছু চিকিৎসা করা হয়েছে। তো ডাক্তারকে বললাম যে 5 বছর হয়ে গেল ওষুধপাতি খাচ্ছে, তো হঠাৎ করে ওষুধটা বন্ধ হয়ে গেছে, কোম্পানি তো নাই, ওষুধটা নাই, এখন কি করা যায়? তো ডাক্তার 3টে ওষুধ লিখে দিল, বললো এর মধ্যে যে কোনো একটা খাওয়াইলে হবে। তো এই দিক দিয়ে একটা সমাধান পাইলাম আমি। আর একটা সমাধান হচ্ছে, বললাম এই 5 বছর থেকে মা কোনো গরুর মাংস মুখে দেয়নি, এবং গরুর মাংস মুখে তো দূরের কথা, গরুর মাংস যদি বাসায় কোনোদিন রান্না করা হয়েছে, ওই যা কড়াই বা হোক বা চামচ হোক প্লেট হোক, ওই প্লেটে মার কোনো খাবার দেওয়া হয়নি বা রান্নার যে কোনো জিনিস ওটাতে রাখা হয়নি, মার জন্য ওটা আলাদাই একদম গরু মাংস বাড়িতে যে রান্না করা হয়েছে। তো ডাক্তার বললো ঠিক আছে, এতদিন হয়ে গেছে, এখন অতটা সমস্যা হবে না, তারপরও সাবধানতা অবলম্বন করে এই 2-3 পিস অল্প পরিমাণে যেন গরু মাংসটা খায়, তাও চর্বি ছাড়া, মাংস যেন চর্বি না থাকে। ওই দিক দিয়ে বলছে যে চর্বি যেন থাকে না, গরুর মাংস খাইতে পারবে, সমস্যা নেই, চর্বি ছাড়া। তো মার জন্য এটা একটা ভালো খবর। যাই হোক, 1-2 পিস মাংস হলে তো খাইতে পারবে, কারণ মা আমার গরুর মাংস খাইলে মার খাওয়ার ইচ্ছা হয়, কিন্তু দুঃখের কপাল বা তার অসুস্থতার কারণে সে খাইতে পারে না। এটা একটা আমার খারাপ লাগে, প্রচণ্ড খারাপ লাগে আমার এটা। তো আল্লাহর কাছে অনেক দোয়া করছি মার শরীরটা সুস্থ রাখছে। আর একসাথে নামাজ পড়ি ওই আমার চাচার সাথে, যে চাচা মারা গেছে, তো তার জন্য তো অনেক দোয়া রয়েছে। তো ভালো মানুষের মৃত্যু মনে হয় এইভাবেই হয়, হঠাৎ মৃত্যু। সকালবেলা যা যেটা শুনলাম, সকালবেলা তার ওয়াইফকে শহরে যাবে, গাড়িতে অটোতে উঠাই দিয়ে আসলো, উঠাই দিয়ে সে বাসায় একা। আল্লাহ তার ওয়াইফের সাথে মানে শেষ বেলা তার দেখা হবে না, এটাই মনে হয় তার ভাগ্যে ছিল।
মানে খুব একটা কষ্টদায়ক একটা ঘটনা। এটা সবাইকে মৃত্যুবরণ করতে হবে, এটা বাস্তব। তারপরও একটা ভালো মানুষ আমাদের মাঝ থেকে এভাবে চলে যাবে, এটা একদম মানার মতো না। আমি যখন গেলাম দাদি লুথ হয়ে কান্না করতেছে। আর ওই মানুষটার, আমার ওই চাচার মুখটা যে দেখুক তো সবাই কান্না করতেছে। হিন্দু মানুষ, অন্য জাতিতে হিন্দুরা আছে, এরাও যা দেখতেছে কান্না করতেছে, কোনো ভেদাভেদ নেই, সবাই সমান। তো সম্ভবত জানাজা আজকে হবে না, জানাজা হবে আগামীকাল। তার ছেলেরা থাকে ঢাকা, তার ভাতিজা, তার মেয়ে থাকে চট্টগ্রাম। তো ওরা আজকে গাড়িতে উঠবে, কখন আসবে না আসবে এই জন্য আজকে আর জানাজা নেবে না, জানাজা নেবে আগামীকাল সকাল 9টায়, যেটা শুনে আসলাম সকাল 9টায়। তো ঠিক আছে, অনেক কথাই বললাম, সবাই আমার সাথে জন্য দোয়া করবেন এবং যদি ব্লগটা ভালো লাগে তো সবাই একটু লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। এবং আমরা সবাই সবার জন্য দোয়া করবো আল্লাহর কাছে, যে সবাইকে সুস্থতা দান করে। তো এই বলে আজকের মতো ব্লগটা শেষ করলাম। আল্লাহ হাফেজ।